আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এপ্রিলের প্রথম সপ্তাহেই প্রধানমন্ত্রীর বঙ্গ সফর নিয়ে আজ বেলা 1টা নাগাদ কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল নেতা কুনাল ঘোষ বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা দিল্লির এই বিজেপি নেতারা, তারা তো ডেইলি প্যাসেঞ্জারই করেছিলেন বিধানসভা নির্বাচনের আগে 2021 সালে, কি রেজাল্ট হয়েছে? এছাড়াও এদিন প্রধানমন্ত্রীকে ইফটিজার বলে তীব্র কটাক্ষ করলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ।
4 এপ্রিল আর 7ই এপ্রিল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী উত্তরবঙ্গের প্রচারে। সে সময় উত্তরবঙ্গে থাকবেন মুখ্যমন্ত্রী। কিন্তু প্রধানমন্ত্রী দেখা যাচ্ছে অনেক আগে থেকেই পশ্চিমবঙ্গে আসা শুরু করেছেন প্রচারে।
দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা দিল্লির এই বিজেপি নেতারা, তারা তো বিধানসভা নির্বাচনের আগেও ডেইলি প্যাসেঞ্জারই করেছিলেন 21 সালে, কি রেজাল্ট হয়েছে? আব কি বার দোসো পার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রগবাজ ইফটিজারদের মতো ও দিদি ও দিদি নানা রকম গলা করে বাংলার ঘরের মেয়ে আমাদের প্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এইভাবে ইফটিজারদের মতো সম্বোধন করেননি, এসব তো করে এসছেন। তো সুতরাং এই নেতারা যত বেশি আসবেন তাতে এক প্রমাণিত হবে যে এখানে সংগঠন টংগঠন তাদের কোনো কালে ছিল না, এই 21 সালের পর আবার আসছেন, মাঝখানেও বাংলার কথা মনে পড়েনি। আর দুই, যেটা যে এই যে জনবিরোধী নীতিগুলো, বঙ্গবিরোধী নীতিগুলো, বৈষম্য, কুৎসা, এজেন্সি পলিটিক্স, এগুলো মানুষের মনে পড়ে যাবে এবং আরো বেশি করে সিদ্ধান্ত নেবেন যতবার এই নরেন্দ্র মোদী অমিত শাহদের দেখবেন যে বিজেপিকে ভোট নয়, এটা মানুষ এক কাট্টা হয়ে যাবেন।
নির্বাচন।